সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে সাবস্ক্রাইব দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি চরসুবুদ্ধি এলাকায়, রায়পুরা থানা, নরসিংদী জেলায়। তো এখানে একজন খুদে খামারি কিছু টাইগার মুরগি পালন করতেছে। ওনাকে নিয়ে আমি কিন্তু আপনাদেরকে গত ভিডিওতে একটি ভিডিও ছাড়া হয়েছে গতকালকে, যেমন এখানে মুরগিগুলো পালন করতেছে, কীভাবে পালন করতেছে, এদের পালন সম্পর্কে। তো আমি ভাবলাম ওনার এখানে যেহেতু আপনার 25 পিস টাইগার মুরগি, তো এই ক্ষেত্রে আপনারা যারা 25 পিস টাইগার মুরগি পালন করতে চাচ্ছেন আপনাদের কেমন পুঁজি দরকার বা আপনাদের কেমন পুঁজি লাগতে পারে, কেমন পুঁজি আপনি এটার পিছনে খরচ করে এটা থেকে কেমন টাকা ইনকাম করতে পারেন, এই নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, আপনার ওনার কাছ থেকে একটু আপনাদের একটু বিস্তারিত ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, তো আপনারা ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন অনেকজন খুদে খামারি, ওনার এখানে 25 পিস টাইগার মুরগি আছে। উনি টাইগার মুরগি দীর্ঘ 5 থেকে 6 মাস যাবত পালন করতেছে। তো ওনার কাছ থেকে মূলত আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো যে টাইগার মুরগি যদি আপনারা 25 পিস টাইগার মুরগি পালন করেন আপনাদের কেমন টাকা পুঁজি লাগতে পারে বা কেমন টাকা পুঁজি আপনি খরচ করে কেমন টাকা ইনকাম করতে পারেন। তো আমরা প্রথমে ওনার পরিচয়টা জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমরা প্রথম জানবো আপনার নামটা কি,
ভাই, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরসুবুদ্ধি গ্রাম, চরসুবুদ্ধি প্রেসিডেন্ট বাড়ি বলা হয়। আর এটা হয়েছে নরসিংদী জেলার রায়পুরা থানাতে।
আচ্ছা, তো আমরা আপনার এখানে দেখতে পারলাম আপনি এখানে 25 পিস টাইগার মুরগি পালন করতেছেন। তো এই মুরগিগুলোর সাথে আপনি কতদিন ধরে জড়িত?
এখানে আমি প্রায় ৫ মাস, ৫.৫ মাসের মতো সময় দিচ্ছি এখানে।
আচ্ছা, তো আপনার এখানে যে মুরগিগুলো আছে এগুলো কি আপনি বড় মুরগি কিনছেন নাকি ছোটো বাচ্চা এনে তারপর পালন করছেন?
না, আমি একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম। বড়।
আচ্ছা, তার মানে আপনার মাঝে একটু ধারণা আছে যে এই বাচ্চাগুলো যেহেতু আপনি একদিন থেকে পালন করছেন এদের কেমন টাকা খরচ হতে পারে ডিম আনা পর্যন্ত, এই নিয়ে আপনাকে আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলতে হবে যে আমাদের দর্শক যদি 25 পিস টাইগার মুরগি পালন করতে চায় তাদের কেমন টাকা পুঁজি লাগতে পারে বা এই টাইগার মুরগি এত টাকা পুঁজি খরচ করে এরপর এরা এই 25 পিস টাইগার মুরগি থেকে কেমন টাকা ইনকাম করতে পারে। আচ্ছা, তো আমরা প্রথমে জানতে চাই আপনার এখানে যে 25 পিস টাইগার মুরগি আছে এদের মধ্যে মোরগ কয়টা এবং মুরগি কয়টা?
আমার এখানে টোটাল মুরগি আছে ২৫টা, এর মধ্যে ৪ পিস আছে পুরুষ মোরগ আর মুরগি আছে ২১টা।
আচ্ছা, 21 পিস মুরগি থেকে আপনি প্রত্যেক দিন কতটা করে ডিম পাচ্ছেন?
আমি ডিম পাচ্ছি প্রতিদিন ১০ থেকে ১২টা এরকমই রেগুলার পাচ্ছি। আর মাঝে মাঝে দেখা যাচ্ছে এই ১৪-১৫টাও আসে, আবার দু একটা কমেও যায় এরকমের আর কি। মূলত আমি এটার সার্ভিসটা এক ভালো পাচ্ছি না এখন। আমি চাচ্ছিলাম যে আরেকটু বেটার যেন হয় আর কি, কিন্তু সেটা হচ্ছে না। তো আমার হয়তো বা কোনো ভুল আছে কিনা বা এগুলির জাতের কোনো সমস্যা আছে কিনা সেটা জানি না। তবে আশা মোটামুটি ভালো, যেরকম করছিলাম ও আসতেছে, এরকমই চলে। আবার সবাইকে আমি তো ব্যবসার জন্য করি না, আমার ফ্যামিলির মূলত ডিমের চাহিদা পূরণের জন্য সেটা করছি আর কি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি কিন্তু ওনার কাছ থেকে বিস্তারিত জানলাম যে এদের পালন সম্পর্কে, এদের কেমন ডিম দেয় এরা। আচ্ছা, তো আপনার এই মুরগিগুলো কতদিন যাবত ধরে আপনাকে ডিম দিচ্ছে?
ডিম দিতেছে প্রায় 1-1.5 মাস যাবত আর কি।
আচ্ছা, আপনার মুরগিগুলোকে কী ধরনের খাবার দিচ্ছেন এখন ডিম পাড়া অবস্থায়?
ডিম পাড়া অবস্থা ওই যে লেয়ার লেয়ার যে খাবারটা আছে ওইটাই আমি মূলত খাবারটা ব্যবহার করতেছি না, এই প্যারাগনের খাবারটা ব্যবহার করতেছি। এখানে তো সব ধরনের খাবার পাওয়া যায় না, সব ধরনের কোম্পানির পাওয়া যায় না। যেহেতু অল্প মুরগি, এখানে যদি আমার বেশি মুরগি হতো তাহলে ভালো কোম্পানি থেকে, বা প্যারাগনও তো মোটামুটি খারাপ কোম্পানি না, ভালো কোম্পানি, ওইটার খাবারটা মোটামুটি ভালোই, খারাপ না, ভালোই। এই প্যারাগনের লেয়ার লেয়ারের খাবারটা খাওয়াচ্ছি।
আচ্ছা, তো এখন আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই যে আপনার এখানে যেহেতু ২৫টি মুরগি, ২৫টি মুরগি থেকে আপনি দৈনিক 10 থেকে 12টা ডিম পাচ্ছেন, তো এই ডিমগুলো যদি আপনি সেল করতে চান, আমাদের দর্শকরা যদি চায় তাদেরকে দিতে পারবেন কি না?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই কোনো।
আচ্ছা, তো যদি তারা নিতে চায় তারা কি খামারে এসে নিতে হবে নাকি তাদেরকে পাঠিয়ে দিতে পারবেন?
না না, আমি পাঠানোর কোনো সিস্টেম নাই, আমি তো এত ফ্রি না, আমি মোটামুটি ব্যস্তই। যদি কেউ নিয়ে এখান থেকে নিতে চায় তাহলে আমি দিতে পারবো।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা যদি তাদেরকে একটু বলতেন।
আমার মোবাইল নাম্বারটা 01758197333।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা যারা টাইগার মুরগির ডিম দরকার, বীজ ডিম, খাওয়া ডিম, যেটাই হোক, ওনার সাথে যোগাযোগ করতে পারেন চাইলে। অল্প কিছু যারা হচ্ছে বিশেষ করে শৌখিন খামারি, অল্প মুরগি পালন করতে চাচ্ছেন বা মুরগি আপনি ডিম কিনে, বীজ ডিম কিনে বাচ্চা ফুটাতে চাচ্ছেন, তারা সাথে ওনার সাথে একটু যোগাযোগ করতে পারেন। যাদের অল্প ডিম, বেশি না, আমি আবার বলতেছি অল্প ডিম বেশি না, এ মানে 10 থেকে 20টা, 30টা, 50টা এমন, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, এখন আমরা মূল আলোচনায় আসি যে আপনার এখানে যে ২৫টি টাইগার মুরগি, এই টাইগার মুরগি পালন করতে কেমন টাকা পুঁজি লাগতে পারে একদম ডিম আনা পর্যন্ত, জিরো থেকে ডিম আনা পর্যন্ত?
যে আমি এখানে শুধু ২৫টা না, আমি ১২০টা মুরগি প্রথম নিয়ে আসছিলাম, এখান থেকে কিছু বিক্রি করছে। এখন আমার যে ধারণাটা, আমার মোটামুটি অভিজ্ঞতা হয়েছে, ২৫টা মুরগি পালন করতে দেখা যাচ্ছে তার ২০ থেকে ২২ হাজার টাকা হলে ডিম পর্যন্ত সে নিতে পারবে আর কি।
মানে 20 থেকে 22 হাজার টাকা হলে সে একদম জিরো বয়স থেকে ডিমে আনতে পারবে।
হ্যাঁ, ডিমে আনতে পারবে আর কি, ওই রকমের।
আচ্ছা, তো এরপর যখন এটা ডিমে আসবে, হ্যাঁ ধরেন উনি ডিম ওনার এখানে পারাইলো না, একদমই রানিং মুরগিটা উনি বিক্রি করতে চাইতেছে, তো তখন ওনার কেমন টাকা থাকতে পারে একটু যদি একটু ধারণা দিতেন।
ওই এই মুরগিটা তো খাওয়াতে অনেক স্বাদ, আমি যেহেতু নিজে পালছি এবং নিজে খাইছিও, খাওয়াতে অনেক স্বাদ, যে মাংসের চাহিদা মোটামুটি খারাপ না, ভালো চাহিদা আছে। আমি যেগুলি বিক্রি করছি ওইগুলি প্রায় ৩৫০ টাকা কেজি দরে বিক্রি করছি।
তার মানে দেখা যায় আপনার যদি 350 টাকা কেজি বিক্রি করেন, তাহলে আপনার একটা মুরগি কেমন ওজন আছে বর্তমানে একদম?
বর্তমানে আমার এই যে পুরুষ মুরগগুলি আছে, মোরগগুলি, ওইগুলি প্রায় ৪ কেজির মতো আছে। আর এই মুরগি যেগুলি আছে ওইগুলি ৩ কেজি, ৩.৫ কেজি এরকমের।
যদি 3 কেজি হয়ে থাকে তাহলে দেখা যায় একটা মুরগি প্রায় আপনার 1000 টাকার মতো বিক্রি করা সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ, ৩৫০ টাকা কেজি ধরে ৩ কেজির দাম আসে যে ১০৫০ টাকা। তো এই আর কি, কাস্টমারের সাথে তো
আচ্ছা, তাহলে দর্শক আপনাদের কিন্তু ছোট্ট একটা ধারণা দেওয়া যায় যে আপনার ২৫টা মুরগি যদি আপনি পালন করেন, এদেরকে ডিম আনা পর্যন্ত আপনার একটা মুরগি আপনার ২৫টা মুরগির প্রতি 20 থেকে 22 হাজার টাকা খরচ হতে পারে এবং এর থেকে একটু আকপিস হতে পারে, ওটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। আর এখন যদি আপনি এটা থেকে এই মুরগিগুলো বিক্রি করে যদি আপনি লাভের চিন্তা করতে চান তাহলে দেখা যায় আপনার একটা মুরগি যদি আপনি 1000 টাকা বিক্রি করেন, 25টা মুরগি আপনি 25,000 টাকা বিক্রি করতে পারলেন, বাইরে থেকে কম বেশি হলো এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে বা আপনার বাজারজাতের উপর নির্ভর করবে। তার মানে আমাদের দর্শকরা আপনি এতটুকুই ধারণা দিতে চান যে মোটামুটি তার 2-3 হাজার টাকা আসতে পারে নাকি?
হ্যাঁ, এরকম 4-5 হাজার টাকা টিকবে যদি ২৫টা মুরগি। আসলে ২৫টা মুরগি তো কেউ পালন করে না, আমি তো এটা শখের জন্য করেছি। কেউ যদি মনে করেন যে শখে আমার মতো এমন শখ যাদের হয় তারা পালন করলেই এটা বেটার। আর যদি কেউ ব্যবসার জন্য করে তাহলে তো ২৫টা না, তারা হয়তো ৫০০ করবে, ১,০০০ করবে। অবশ্যই বেশি পালন করলে বেশির মধ্যে লাভ তো বেশিই আসে।
জি। আচ্ছা, তো আপনাদেরকে এই 25টা মুরগির ভিডিও দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ছোটো করে খামার শুরু করতে চাচ্ছেন, আপনাদের প্রথমে কিন্তু মনে একটা প্রশ্ন আছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন আমার এই চ্যানেলে কিন্তু আপনার আরও আগেও আপনার প্রায় 10 থেকে 11 মাস আগে আমার এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে যে 50 পিস ফার্মি মুরগি পালনে খরচ কত লাভ কত। তো ওই আর কি মূলত আমার মাথায় একটা আইডিয়া আসলো যে আপনাদেরকে 25 পিস ফার্মি টাইগার মুরগির একটা ভিডিও দেওয়া যাক, যারা পালন করতে চাচ্ছেন আপনাদের কেমন টাকা পুঁজি লাগতে পারে বা আপনি কেমন টাকা এটা থেকে ইনকাম করতে পারেন। তো যাই হোক, আমরা ওনার থেকে বিস্তারিত জানলাম যে 25 পিস টাইগার মুরগির প্রতি কেমন টাকা খরচ হয় বা কেমন লাভ করা সম্ভব। আচ্ছা, অবশ্যই উনি কিন্তু আপনাদেরকে বলেছে 25 পিস টাইগার মুরগি কিন্তু আপনার কখনো ব্যবসা করতে পারবেন না। ব্যবসার জন্য আপনাকে অবশ্যই 5 থেকে 500 বা 1000 মুরগি পালন করতে হবে, তাহলে কি এটা আপনি এটা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা, তো যাই হোক, আপনারা যারা শখের বসে টাইগার মুরগি পালন করতে চান আপনারা চাইলে পারেন টাইগার মুরগি পালন করতে পারেন। আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছি যে 25 পিস টাইগার মুরগির জন্য আপনার কেমন পুঁজি লাগতে পারে। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ছোট্ট চ্যানেলে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।